আপনারা শুনেছেন ঠিকই, মাত্র ২৪ ঘণ্টায় করোনা শনাক্তের হার ৫০%। এই পরিসংখ্যান শুধু ভয়াবহ নয়, বরং আমাদেরকে সতর্কতার সীমানায় নিয়ে এসেছে। আজকের ভিডিওতে জানব কেন হঠাৎ করে সংক্রমণ বেড়ে যাচ্ছে আর কিভাবে আপনি নিজেকে ও প্রিয়জনকে রক্ষা করতে পারেন। শনাক্তের হার ৫০% কেন? বর্তমানে করোনা ভাইরাসের নতুন ভ্যারিয়েন্টগুলো অনেক দ্রুত ছড়িয়ে পড়ছে। বিশেষজ্ঞদের মতে, মানুষের মধ্যে স্বাস্থ্যবিধি মানার প্রবণতা কমে গেছে। বড় সমাবেশ, মাস্ক না পরা, হ্যান্ড স্যানিটাইজারের ব্যবহার না করা, সব মিলিয়ে ভাইরাসের সংক্রমণ বেড়ে যাচ্ছে। অনেকেই ভেবে নিচ্ছেন করোনা এখন আর বিপজ্জনক নয়, কিন্তু করোনার নতুন রূপগুলো অনেক ক্ষেত্রে জ্বর, কাশি ছাড়াও শ্বাসকষ্ট, মাথা ব্যথা, এমনকি হার্ট ও কিডনির জটিলতাও তৈরি করছে। সংক্রমণ কেন বাড়ছে? ১. শীত ও বর্ষার ঋতুতে ভাইরাসের বেঁচে থাকার সুযোগ বাড়ে। ২. শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় ঠান্ডা বা ধুলাবালির সময়। ৩. বদ্ধ ঘরে দীর্ঘ সময় থাকা ও ঘন জনবহুল এলাকায় চলাফেরা সংক্রমণের ঝুঁকি বাড়ায়। ৪. অনেকে এখনও টিকার বুস্টার ডোজ নেননি, ফলে তাদের শরীরে সুরক্ষা কম। কিভাবে রক্ষা পাবেন? ১. মাস্ক ব্যবহার করুন, বিশেষ করে জনবহুল জায়গায় গেলে। ২. হাত পরিষ্কার রাখুন, হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করুন। ৩. সম্ভব হলে সামাজিক দূরত্ব বজায় রাখুন। ৪. টিকার সব ডোজ ও বুস্টার ডোজ নিয়ে নিন। ৫. সুস্থ জীবনযাপন করুন, পর্যাপ্ত ঘুম, পুষ্টিকর খাবার ও ধূমপান মদ্যপান এড়িয়ে চলুন। ৬. যদি উপসর্গ দেখা দেয়, দ্রুত করোনা পরীক্ষা করুন এবং ডাক্তারের পরামর্শ নিন। করোনা চলে যায়নি, কেবল রূপ পাল্টেছে। সতর্ক না হলে এই সংক্রমণ আপনার ও আপনার পরিবারের জন্য ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। নিজেকে সচেতন রাখুন, অন্যকেও সচেতন করুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।